নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আমি ইন্টারভিউ নিচ্ছি। আমি এখন বর্তমানে করিমপুরে আছি আর কি। আমি দুদিন কলকাতায় ছিলাম, করিমপুরে আছি। করিমপুরের আমার বাড়ি করিমপুরে। তো করিমপুরে যারা রেজাল্ট ভালো করলো, Karimpur 1 নম্বর 2 নম্বর ব্লক, তেহট্ট মহকুমা বা নদিয়া জেলায়, তাদের ইন্টারভিউ নিচ্ছি। আমি এখন আছি, সব জানবো আর কি, পুরো ওর প্রিপারেশন জানবো আর কি, সায়ন্তিকা মণ্ডলের বাড়িতে। কারণ ও Karimpur ব্লকের মধ্যে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। আর Karimpur জগন্নাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্রী সায়ন্তিকা মণ্ডল ওরফে টিনা। তো যারা আমার ভিডিওগুলো দেখছেন ইউটিউবে বা ফেসবুক প্রোফাইলে, চেষ্টা করব আমি ম্যাক্সিমাম, আমি আজকে লিস্ট পেলাম জেলা ওয়াইজ যে টপ লিস্ট পেলাম আর কি, যেটা পাবলিশ হয়ে গেছে। আর রাজ্য স্তরের লিস্ট তো ছিলই আর কি, 77 জন যারা হয়েছে আর কি। তো চেষ্টা করবো কভার করার। তার মধ্যে যেহেতু করিমপুরে বাড়ি, আমি করিমপুরেরও নিচ্ছি আর কি। তো টিনার নম্বর সবটা জানবো, তো আপনারা দেখুন পুরো ইন্টারভিউটা। টিনা বলো, তুমি কত পেয়েছো বলো?
474।
400। প্রথম যখন তুমি দেখলে, কে তুমি দেখলে না কেউ দেখছিল ইন্টারনেটে, কে দেখলো প্রথম রেজাল্টটা আর কি?
আর মামা দেখেছে।
মামা তারপর জানালো।
হুম।
তোমার প্রাথমিক একদম প্রাথমিক পর্যায়ে কি মনে হলো এই নম্বরটা পেয়ে? তুমি কি ভাবলে যে আর কেউ এটা এত বেশি পেয়েছে না তুমি একা পেয়েছো? কি ভাবনা প্রথম মাথায় আসলো আর কি?
না, আমি তো অবাক হয়ে গেছিলাম অনেকটাই, খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা তুমি কি কতটা আশা করেছিলে, এই ঠিকঠাক নম্বর না আরেকটু বেশি আশা করেছিলে?
না, যেমন পরীক্ষা দিয়েছি ঠিক ততটাই পেয়ে গেছি।
মানে কেন বলছো তো 480 একটা ম্যাজিক নাম্বার, মানে 480-র ঘরে ঢুকে গেলে তুমি, যেমন 488 যে পেয়েছে সে পশ্চিমবঙ্গের মধ্যে মেধা তালিকায় কিন্তু দশম স্থানে আছে।
হুম হুম হুম। হুম
সনিকা শীল 479 পেয়েছে, ও কিন্তু এই জেলার মধ্যে ষষ্ঠ স্থান। তোমারও হয়তো 1 থেকে 15-16-র মধ্যে যদি লিস্ট বেরোয়, লিস্টের মধ্যে আমি দিচ্ছি 1 থেকে 20-র মধ্যে ডেফিনেটলি তুমি চলে আসবে আর কি।
হুম হুম
এবার যদি আর্টসের তালিকা বের করলে আরও আগে তুমি চলে যাবে, কারণ কলা বিভাগের সংখ্যাটা একটু কম।
হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার রেজাল্ট বেশ ভালো বলতে হবে আর কি, মানে ভালোই রেজাল্ট হয়েছে আর কি। তো সেই জন্য 480 সাবজেক্ট ওয়াইজ নম্বরটা বলো, তোমার কোথায় বলো একটু।
জিওগ্রাফিতে 97, Bengali 92, philosophy 95, Sanskrit 95, education 95।
95। আর ইংলিশ অটোমেটিক বাদ গেছে আর কি, ইংলিশের নম্বর আর আমি জানছি না আর কি।
ইংলিশটা বাদ গিয়েছে।
তো তুমি এরপরে তুমি কি নিয়ে পড়তে চাও আর কি?
জিওগ্রাফি নিয়ে পড়তে চাই।
তা কেন জানলাম, কেন আমি লাইভে নিচ্ছিলাম ও জিওগ্রাফি নিয়ে পড়তে চাই। তো জিওগ্রাফি খুব ভালো লাগে, মানে একদমই ভালো লাগে 9 থেকে 10 থেকে না 11 12-এও এসে হলো?
না না, আগে থেকে ভালো লাগে জিওগ্রাফিটা।
আগে থেকে ভালো লাগে জিওগ্রাফি, ভূগোলটা ভালো লাগে।
হুম হুম হুম।
তো আমি বলছি তুমি যখন মাধ্যমিকের পর যখন সায়েন্স নিলে না আর্টস নিলে আর কি, তখন কি মাথাও দেখবে এমন তো ঘটনা নিশ্চয়ই ঘটেছে যারা ধরো সায়েন্স নিয়েছিল তোমার থেকে হয়তো মাধ্যমিকের রেজাল্ট ভালো করেছে, মাধ্যমিকের রেজাল্ট ভালো করেছে, এই বছর সায়েন্স হয়তো তারা তোমার মতন এত নম্বর পায়নি, কিন্তু এরকম দেখবে অনেক আছে, গার্লসে থাকতে পারে, সে জগন্নাথে, মহিষবাথানে, বিএনএ, যেখানে হোক না কেন, এরকম ঘটনা নিশ্চয় ঘটেছে।
হুম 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 হুম।
তোমার যারা তখনকার ভালো ছিল তারা কিন্তু তোমার মতো এত ভালো পায়নি, তাদের ব্লকে কেমন সেকেন্ড হলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হয় যে সেই ডিসিশনটা ঠিক না ভুল ছিল? এখন কি মনে হয় যে তুমি আর্টস নিলে, তখন হয়তো অনেকে বলেছে তুই কেন সায়েন্স নিলে না, নিশ্চয়ই বলেছে তখন কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে, সেই ফিলিংসটা কেমন মনে হচ্ছে যে আর্টস নেওয়াটা ঠিক ছিল না ভুল ছিল?
না, ঠিকই আছে আমার জন্য।
ঠিকই ছিল। হ্যাঁ, যেহেতু তুমি ভূগোল নিয়ে পড়তে যাচ্ছিলে আর কি, তো কোনো পছন্দের কলেজ আছে ভাবছো যেখানে চান্স পেলে ভালো হয়?
হুম হুম হুম।
যদিও এখনো অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, লিস্ট বেরোবে, অনেক ব্যাপার আছে আর কি, তবুও একটা পছন্দের কলেজ বা ইউনিভার্সিটি আছে কিছু?
হুম হুম। এটা কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ভেবেছি, ওখানে ভর্তি হব জিওগ্রাফি নিয়ে।
জিওগ্রাফি নিয়ে আর কি, Government college.
হুম।
তো অনেকগুলো কলেজে কিন্তু অ্যাপ্লাই করতে হবে আর কি, কারণ রিস্ক নেওয়া যাবে না আর কি, দরকার প্রয়োজন পড়লে আমাদের Karimpur কলেজেও করে রাখতে হবে আর কি, হাতের কাজ হিসেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, করবো।
সেটা তো ধরো ভূগোল নিয়ে পড়ছো, তার পরবর্তীকালে তোমার ভূগোল নিয়ে যেমন পরবর্তী স্টেপ বলতে কি মাস্টার ডিগ্রি করা বা শিক্ষকতা পেশার দিকে আসা, সেরকম কোনো লক্ষ্য আছে না আপাতত স্টেপ বাই স্টেপ এগোবে আর কি,
হ্যাঁ, স্টেপ বাই স্টেপ দেখা যাক পরবর্তীতে কি হয়।
কি ভাবছো আর কি?
হুম
তো তোমার কি মনে হয় যে এই শিক্ষকতা পেশাটা কোনোভাবে মনে হচ্ছে যে কি বলবো, তোমার কি মনে হয় মনের মধ্যে আছে যে পেশাটা সঙ্গে যুক্ত হতে হলে ভালো হতো বা পরবর্তীকালে হ্যাঁ না টিচিং প্রফেশন অনেকে ভালোবাসে আর কি, না যে চাকরির পরীক্ষা দিয়ে অন্য কোনো প্রফেশন আর কি, যেটা সরকারি চাকরির পরীক্ষাগুলো হয়, যেরকম অনেক রকম পরীক্ষা, রেল হয়, ব্যাংক হয়, কোনো রকম অফিসের চাকরিগুলো হয়, সরকারি বিডিও অফিস এরকম চাকরিগুলো হয়, অ্যাডমিনিস্ট্রেটিভ চাকরিগুলো হয়, বিসিএস টিসিএস এরকম চাকরিগুলো হয়, তোমার মনের মধ্যে কোনো কি ইচ্ছা আছে এরকম জাতীয়?
হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আমি আমি এখনো কিছু ভাবিনি সত্যি বলতে।
এখনো অত দূরের কিছু ভাবনা ভাবোনি আর কি, স্টেপ বাই স্টেপ তুমি এগোতে যাচ্ছ আর কি।
না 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 না। হ্যাঁ হ্যাঁ, এখন কিছুই ভাবিনি।
আচ্ছা, তো ভূগোল এত ভালো, তো ভূগোলে তুমি কোন টেক্সট বইটা ফলো করতে বলো?
ভূগোলটা নিয়ে পড়বোই, চলবে তারপরে। সমরেন্দ্রনাথ মোদক।
মোদকের।
হুম।
তার পাশাপাশি আর কোনো বই না, একটা বই ফলো করতে, একটা বই ফলো করতে।
একটা বই। হুম হুম।
তো ভূগোলে যদি তুমি বাড়তি বলতে তুমি স্যারের উপর ডিপেন্ড ছিলে, মানে স্যার যা যেরকম যেরকম সেরকম করেছে, নিজে আর নোট বানিয়েছিলে, সেইভাবেই বাড়িতে পড়তে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্যার যেভাবে বলেছে সেইভাবেই, তাছাড়া বাড়িতেও পড়তে হয়েছে।
তো আমি বলছি যে তোমার যারা গৃহশিক্ষক কজন ছিল আর কি?
6 জন।
এরা তোমাকে কেমন হেল্প করেছে বলো একটু, তাদের কথা বলো।
খুবই ভালো, তাদের সাহায্য ছাড়া তো হতো না। বিভিন্ন রকম নোটস দিয়েছেন, কিভাবে পড়তে হয় না হয়।
পরীক্ষা নিয়েছেন হয়তো,
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা নিয়েছেন, এই তো এগুলোই।
টেস্টের পর নিশ্চয়ই সেলফ টেস্ট বা সলভ করা থাকে যেগুলো, এগুলো হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট পেপার।
ও কিন্তু আমাদের Karimpur এলাকার একটা ভালো স্কুল, নাম করা স্কুল, Karimpur জগন্নাথ স্কুল ছাত্রী। তো স্কুল সম্পর্কে তুমি কিছু বলো, তোমার স্কুল কেমন? মানে তুমি যখন গার্লসে নিশ্চয়ই মাধ্যমিক তুমি গার্লসে পড়েছো, 11 12 জগন্নাথে পড়লে আর কি, তো সেই স্কুল সম্পর্কে তুমি একটু বলো।
হ্যাঁ, স্কুল ভীষণ ভালো। এখন তো রজত স্যার আছেন, তাছাড়া বাকি স্যার ম্যামেরা ভীষণ ভালো।
হুম হুম
ক্লাস তো খুব ভালো, মানে সব কিছু বুঝিয়ে দেন কিভাবে কি করতে না হয়।
হুম হুম।
তো কোয়েশ্চেন, আমাদের টেস্ট ছিল, টেস্টের মধ্যে কীরকম কোয়েশ্চেন আসতে পারে না আসতে পারে সবগুলো হেল্প করতো।
তো ভালোই তাহলে বলতে আর কি।
তবুও আমি স্কুল কম গিয়েছি 12-এ উঠে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। কারণ হয়তো পড়ার একটা চাপ থাকে আর কি, যেহেতু বোর্ডের পরীক্ষা থাকে আর কি, সেখানে একটা পড়ার চাপ থাকেই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাছাড়া এখন অনেক ছুটি ছাটাও থাকে আর কি, পরীক্ষা চলে আর কি সেখানে।
হুম।
আর শিক্ষা দিবসটা আমাদের একটু মানে কর্মদিবসটা কমে যাচ্ছে আস্তে আস্তে আর কি। তো আমি বলি তুমি পড়াশোনার পাশাপাশি মানে আর কি তোমার কি ভালো লাগে বলো না, কোনো শখ বা হবি জাতীয় কিছু আছে কিছু?
আমি নাচ করি। হ্যাঁ হ্যাঁ,
নাচ করো আর কি। তুমি মানে এই নাচটা কবে থেকে করো?
ছোট থেকেই করছি নাচটা।
ছোট থেকে করো আর কি। কোথায় নাচ শেখো?
এই ডমুর ডান্স একাডেমি, করিমপুরে।
ওখানে করো, ছোট থেকেই করছে আর কি।
হুম হুম হুম।
তো ওদের যে বাৎসরিক প্রোগ্রাম হয়, আমি তোমার নাচ মানে দেখেছি, আমার মনে পড়ছে হয় ওরকম অনেক নাচে আর কি প্রচুর মানে থাকে আর কি প্রতিযোগী বা প্রতিযোগিনী আগে, তাদের মধ্যে চেনা খুব মুশকিল, মেকআপ টেকআপ থাকে আর কি।
হ্যাঁ, করি। হুম হুম হুম।
তো ওকে দেখেছি মনে হচ্ছে। তো ওই নাচটা আমি একটা জিনিস জানছি, যারা ধরো অনেকে কি হয় না, যারা শুধু পড়ুয়া হয় তারা পাশাপাশি কিছু করতে চায় না, যে পড়ার ক্ষতি হয় বলে। কিন্তু আমরা এটাও দেখিয়েছি যে পড়ার পাশাপাশি কেউ নাচ করছে, কেউ আবৃত্তি করছে, কেউ গান করছে, কেউ হয়তো খেলছে। তুমি ছোটো থেকে নাচ, তোমার এই নাচটা কি পড়াশোনার ক্ষেত্রে কোনোভাবে আমার মনে হেল্প করেছে? তোমার কি মনে হয়, কোনো হেল্প করেছে? ফিজিক্যাল ফিটনেস বলো, মেন্টাল রিফ্রেশমেন্ট বলো, এটা বলছে আর কি, এটা তুমি একটু বলো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে লোকে একটু পাশাপাশি কিছু একটা করুক, শুধু পড়লেই হবে না, পড়ার পাশাপাশি ওর যেটা ভালো লাগে সেটা করুক। এটা তুমি তোমার বক্তব্য সময় তুমি কিছু বলো আর কি, তোমার কতটা হেল্প করেছে নাচটা?
নাচ তো কি বলবো, যখন ভালো লাগে না তো নাচ তো করি, বাড়িতেও প্র্যাকটিস করি, ক্লাসে যাই, তো ফোনে নাচের ভিডিও দেখি, এগুলো পড়তে।
তাদের কি মেন্টাল একটা রিফ্রেশমেন্ট সেটা জানতে চাচ্ছি আর কি, যেটা তোমাকে হয়তো পড়ায় একটু অনেকটা হেল্প করে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, ফ্রি লাগে।
ফ্রি, এটাই বলি, ফ্রি লাগে অনেকটা, যে মাথাটা ফাঁকা হয়ে যায় আর কি।
হুম হুম হুম।
হ্যাঁ, অনেক তোমার দুশ্চিন্তা করতে তুমি পড়তে মন চাইবে না, কিন্তু যদি মনে হয় যে একটা মনটা হালকা হচ্ছে, পড়ার একটা মুড চলে আসে, সেটাই বলতে চাচ্ছি আর কি। সেটা নিশ্চয়ই হেল্প করে।
নাচ।
সেটাই বলি যে আমি অনেকগুলো ইন্টারভিউ নিলাম, যে প্রত্যেকেই যেটা বলছে নাচ গান পড়ার কোনো ক্ষতি করে না, বরঞ্চ অনেকটা হেল্প করে আর কি।
হুম। না না না।
আর তুমি তোমার বাড়ি সম্পর্কে, পরিবার সম্পর্কে কিছু বলো, বা বাড়িতে কারা কারা আছেন?
বাড়িতে বাবা মা, দাদু ঠাম্মা, ভাই।
বাবা কি করেন?
বাবা ব্যবসা করে, গৌতম মণ্ডল।
বাবার নাম বলো। গৌতম মণ্ডল, করিমপুরের পরিচিত ব্যক্তিত্ব আর কি, ও তো সবাই চেনে, যেহেতু দীর্ঘদিন থেকে ব্যবসা করছে আর কি। আর আর কে আছে বাড়িতে?
এই তো ভাই।
ভাই আছে, মা।
হুম। মা বাবা।
তো এরা তোমাকে কেমন করে হেল্প করেছে আর কি, মানে পাশে থাকা,
হেল্প তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা সব সময়।
মানে মানসিক সাপোর্ট দেওয়া আর কি, সেরকম একটা ব্যাপার আছে আর কি।
হুম হুম। সব সময় সাহায্য করেছে।
লাস্ট ব্যাচ, এই যে এই সিস্টেমে কিন্তু লাস্ট ব্যাচ হলো, 500-র মধ্যে পরীক্ষা, এরপরে সেমিস্টার চালু হয়ে গেল আর কি, মানে 1 2 3 4 সেমিস্টার ভিত্তিক পড়াশোনাটা হবে আর কি।
হুম হুম হুম
তো যদিও ভূগোল সাবজেক্ট তো পরিবর্তন হবে না, ভূগোল ভূগোলই থাকবে আর কি।
হুম হুম।
তো তুমি যারা ধরো দেখছো তোমার ভিডিও দেখবে আর কি, যারা তোমার ছোটো ভাইয়েরা বা বোনেরা যারা এখন 11-এ পড়ছে বা 12-এ পড়ছে, তাদের তুমি কিছু বার্তা দাও, তুমি কেমন করে ভূগোলের প্রিপারেশন, মেনলি ভূগোলটা যদি তুমি প্যাশনেট আর কি, ভূগোল বলো কেমন করে ভূগোল নিয়ে ঘাটতে আর কি,
বইটা তো তো খুঁটিয়ে পড়তে হবে, এমসিকিউ, হ্যাঁ টেক্সট বুক একদম খুঁটিয়ে পড়তে হবে, এমসিকিউ এসিকিউ, এক্সট্রা কোয়েশ্চেনও পড়তে হবে, ব্রড কোয়েশ্চেন গুলো।
টেক্সট বইটা আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তুমি কি যখন পড়তে গিয়ে লিখে লিখে প্র্যাকটিস করতে আর কি, এমনি
না না, এমনি পড়তাম, বড় কোয়েশ্চেন গুলো মুখস্থ করে ফেলতাম একদম।
মুখস্থ করে ফেলতে আর কি, দিয়ে সেটাকে লিখে প্র্যাকটিস।
হুম। বোঝারও ব্যাপার ছিল ভূগোলে।
হ্যাঁ, এটাই বলছিলাম যে শুধু মুখস্থ করলে হবে না, প্রাকৃতিক ভূগোল ব্যাপারটা যেটা থাকে আর কি, সেখানে আঞ্চলিক ভূগোল দেয় কোনো কোনো ক্ষেত্রে আর কি, বুঝে মুখস্থ করতে আর কি।
না না না, বোঝারও ব্যাপার আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আমি বলছি, এটাও আগে সনিকাও বললো যে এমন নয় যে আর্টসের সাথে শুধু মুখস্থ করতে হবে, ভূগোল বিষয়টা একটু বোঝা।
না, বুঝতে হবে।
এটাই অনেকে এটা মনে হয় না, এটা অনেকের একটা মনের মধ্যে দ্বিধাবোধ কাজ করে যে মুখস্থ না বোঝা, কিন্তু সায়ন্তিকাও সেটা বললো যে একটু বোঝার ব্যাপার আছে, ভূগোল বলে না, বোঝার ব্যাপার আছে।
হুম হুম। বুঝতে হবে আগে। হুম হুম হুম।
আর হচ্ছে যে এটা বোকা বোকা পছন্দ ক্ষয় করে কতক্ষণ পড়তে আর কি, মানে বা ধরো কোনো সময় টাইম ছিল এরকম কোনো ব্যাপার না, যখন ইচ্ছে ভালো লাগতো তখন পড়তে আর কি,
না, পড়তাম, দিনে পড়তাম, টিউশন বাদে দিনে পড়তাম।
দিনে পড়তে, টিউশন বাদে পড়তে আর কি, মানে না হলে তো এত ভালো রেজাল্ট হবে না আর কি,
রাত, না না না, রাত জেগে পড়তে পারতাম না, দিনে পড়তাম আমি।
দিনে পড়তে আর কি, মানে সেটা ভালোই হতো তো, মানে টান,
হুম হুম। নেশা হয়ে গেছিল পড়তে পড়তে এমনকি।
তাই মানে টানা পড়তে পারতে।
হ্যাঁ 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 হ্যাঁ, নেশা হয়ে গেছিল 3 মাস টেস্টের পর, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি পড়তে পড়তে নেশা হয়ে গেছিল।
হ্যাঁ, বাহ, খুব ভালো লাগলো। তারা যারা দেখছো তারা দেখো, রেজাল্ট ডেফিনেটলি ভালো করেছে, 8 থেকে 474 নম্বর মানে বেশ ভালো নম্বর বলা যেতে পারে আর কি। তো এই যে 3 মাস টেস্টের পর, টেস্টে তুমি টেস্টে কত পেয়েছিলে মনে আছে টেস্টে?
হ্যাঁ, টেস্টে কম পেয়েছিলাম, 380 পেয়েছিলাম।
তাহলে আমি বলিটাই বলছি 380 থেকে 380, প্রায় 100 নম্বর তুমি মানে বাড়িয়েছো ওই ফাইনালে আর কি।
হুম হুম, বেড়ে গেছে।
তাহলে ও টেস্টের পর 3 মাস যেটা বলছে পড়তে পড়তে নেশা হয়ে যেত, তো তোমার ক্ষেত্রে কোনো মোটিভেশন কাজ করেছিল হঠাৎ করে এত ভালো কি মনে মধ্যে কাজ করে না কেন তুমি এত এত বেশি মানে পড়তে শুরু করলে না, এটা কি কি পেশনা কি কাজ করলো?
না, আমি টেস্টে সব থেকে কম পেয়েছিলাম। আমার ফ্রেন্ডসরা 430, 25 এরকম পেয়েছিল। তখন না, আমাকে করতে হবে এই জেদ থেকেই।
একটা মনে হয় জেদ এসেছিল না একটা, হ্যাঁ তুমি তখন খাটতে শুরু করলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকেই পড়তে পড়তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা আমি ওর একটা টেস্টের পর
লাস্ট 3 মাস না পড়লে এটা হতো না।
প্রচুর মানে পড়েছিলে আর কি, মানে 10-12 ঘন্টা বেশি হয়ে যাবে নিশ্চয়ই, এটা টানা পড়া ছিল আর কি।
হুম হুম, খুব পরিশ্রম করেছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটাই সায়ন্তিকার জেদ একটা ছিল, টেস্টের নম্বরটা কম, আবার এটাও ওর কাছে বার্তা যেতে পারে যে টেস্টের থেকেও কিন্তু 3 মাস খাটলে অনেক ভালো রেজাল্ট করা যায়, এরকম রেজাল্ট করা যায়, ভালো রেজাল্ট, ব্লকের মধ্যে সেকেন্ড হওয়া, 474 পাওয়া, 8 8 অনেক ভালো নম্বর হয়েছে।
হুম হুম হুম।
তো এটাই মানুষের বাউন্স ব্যাক থাকে আর কি, যে এটা থাকে বাউন্স ব্যাক করেছে সায়ন্তিকা, খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি, গৌতমদার সঙ্গে আমাদের পূর্ব পরিচিত পরিচয় ছিল, তুমি তার মেয়ে, ভালো লাগছে আর কি। তো তুমি জীবনে অনেক সাফল্য পাও, জীবনে অনেক বড় হও, তোমার যে ইচ্ছাগুলো পূরণ হোক আর কি, আশীর্বাদ করছি আর কি। আর ভালো থেকো। আর একটুখানি বলবো যে এখনকার ছেলে মেয়ে তুমি নাচ করো আর কি, ফিজিক্যাল ফিটনেসের দিকে একটু তুমি কি খেলাধুলা কিছু করতে না, স্বাস্থ্য সচেতন ব্যাপারটা বা খেতে ভালোবাসা এরকম ব্যাপার, ফুডি ব্যাপারটা আছে না, ফাস্ট ফুড তুমি কতটা খেতে দেয় বলো একটু, এটা আমি অন্য প্রশ্ন করছি আর কি।
ফাস্ট ফুড, হ্যাঁ এখনো চলে।
চলে ফাস্ট ফুড চলে আর কি, আচ্ছা।
হুম হুম হুম।
আর হচ্ছে এখনকার জন্য সব থেকে বড় যেটাই, প্রচুর মোবাইল দেখে আর কি, নিজে রিলস বানায়, অ্যাকাউন্ট থাকে, তোমার এখান থেকে কোনো ব্যাপার আছে, কোনো রিলস টিলস বানাও যেহেতু নাচ করো আর কি,
টেস্ট অব্দি করেছি। ফোন দেখতাম, খুব ভীষণ ফোন দেখতাম আমি।
টেস্ট অফ আর কি, সেজন্য রেজাল্ট একটু খারাপ হয়েছিল নাকি, তারপরে ধাক্কাটা লেগেছে, তারপরে ফোন বন্ধ, সেরকম দেখা নাই, হ্যাঁ সেরকম দেখা নাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম, টেস্টে তারপরে না, ফোন দেখতাম সেরকম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরকম না।
তো কোথাও কি তোমার মনে হয় যে ফোনটা একটা ডিস্ট্রাকশন কাজ করছিল অনেকটা আর কি,
এই তো, আমি আমি বুঝতে পারিনি এসব কিছুই। ওই তো ওই রেজাল্ট কম বেশি এই করতে করতেই 3 মাস এরকম হয়ে গেল। পড়ার নেশা হয়ে গেছিল।
পড়ার নেশা, এটা বারবার বলছে পড়ার নেশা, পড়ার নেশা যার হবে সে তার রেজাল্ট ভালো হবে।
হুম হুম।
তো এটাই বলো যারা দেখছো, পড়ার নেশা ধরাতে হবে, আর কোনো নেশার থেকে পড়ার নেশা ধরে রেজাল্ট ভালো হবে। অনেক অভিনন্দন সায়ন্তিকাকে, জীবন অনেক বড় হোক। নমস্কার।